প্রচণ্ডভাবে মিস করছি আমি আমার বাইকটাকে। তার হাল অতি জঘন্য। ঝর্ণা কোথায়? এটা হলো কেতকি ঝর্ণা। সিরিয়াস, আমি ঝর্ণা এক্সপেক্ট করে এসেছিলাম, এখানে কোনো ঝর্ণা নেই। এটা পুরোপুরি স্ক্যাম হয়ে গেছে। ঠিক আছে, এখানে একটা জলাশয় আছে, এটাকে জলাশয় বলবো, আর কিছুই নেই এখানে, জাস্ট জলাশয় আছে। এখানে ঝর্ণার ঝ অব্দি নেই। জানি না কেন এই জায়গাটার নাম কেতকি ঝর্ণা বলেছিল। হলো রাস্তা অতি জঘন্য রাস্তা, বর্ষাকালে আর এখানে আসা যাবে না, যায় না। রাস্তাঘাট কিছুই হয়নি এখনো, খুবই জঘন্য রাস্তা। রাস্তার ধারে এটা ময়ূর হেঁটে বেড়াচ্ছে। বাবা বাবা, এটা ভালো জিনিস পেলাম। প্রায় কুড়ি কিলোমিটার চলার পর চায়ের দোকান পেয়েছি। এখানকার লোকেরা বোধহয় চা কম খায়। এটা কাঁকড়াঝোড় চলে পৌঁছে গেছি। এখান থেকে এখন যাব হচ্ছে ময়ূর ঝর্ণা দেখতে। এখান থেকে চার কিলোমিটার দূরে রয়েছে ঘাটশিলা। যেহেতু ঘাটশিলা তো যাবো না, এখানে চা অর্ডার দিয়েছি। পাশের দোকানে গিয়ে ডিমের টোস্ট অর্ডার দিয়েছি, কারণ এই কাকুর ছেলে নেই যে ডিম টোস্টটা বানায়, তার জন্য ডিম টোস্ট ওখানে গিয়ে খাবো, আর এখানে চাটা খেয়ে নিই। এবার যাচ্ছি ময়ূর ঝর্ণা দেখতে। ময়ূর ঝর্ণা। চা খেলাম দুই কাপ, বিস্কুট আর ডিম টোস্ট। ডিম টোস্টটা কেমন ছিল? যেটা স্লাইস রুটির সাথে একটা ডিম অমলেট। তাই খেয়ে এখন চলেছি ঝর্ণার দিকে। এটা পাহাড়ি রাস্তা, উঠছি টুকিস টুকিস করে। চারদিকে গাছগুলো যেন মাঝে আগুন ধরিয়ে দিয়েছে, এমনই শুকিয়ে গেছে। গেলাম কেতকি ঝর্ণা, ঝর্ণা নেই, জলাশয়। ময়ূর ঝর্ণা নাম দেখে আসলাম। কি আছে তাতে? তাতে কিছুই নেই। এটা গ্রামের নাম হচ্ছে ময়ূর ঝর্ণা। এটা বেশ ভালো, রাস্তার ধারে কি সুন্দর ময়ূর হেঁটে বেড়াচ্ছে। ওই একটা, এটা ছেলে ময়ূর যে আমাকে দেখে লজ্জায় পালিয়ে যাচ্ছে।
ঢাঙ্গি কুসুম যাওয়ার রাস্তা দেখা যাক, আশা করছি এখানে গিয়ে নিরাশ হব না। এই সময় মানে মানুষ থাকে না এখানে, দোকানপাট কিছুই নেই, ফাঁকা রাস্তা। আর আমি তো ভুল করে একটা অন্য রাস্তায় চলে গেছিলাম, সে জঘন্যতম রাস্তা। এটা হলো ঢাঙ্গি কুসুম যাওয়ার রাস্তা, এই ঝর্ণা যাওয়ার। এই হলো ঝর্ণা, যাতে জল নেই, খুব সামান্য জল আছে। বর্ষার সময় বোধহয় এখানে জল টল হয়। বর্ষাকালে এখানে জলের প্রপাত প্রচণ্ড বেশি থাকে, তখন জল হয়, কিন্তু এখন এখন পুরো শুকনো অবস্থা। এখন বাজে তিনটে বাজতে দশ, প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমি দেখেছিলাম যে কাঁচা লঙ্কা বেশ ফেমাস একটি রেস্টুরেন্ট খাবার দাওয়ার জন্য, তো সেখানেই আসলাম। এটা একদম ইন্দিরা চকের উপরেই রয়েছে, ডান দিকে, মানে ওপাশ থেকে আসলে ডান দিকে, বেলপাহাড়ির ওপাশ থেকে মানে ঝাড়গ্রাম দিকে আসলে এটা বাঁ হাতে পড়ে। তো খাবার অর্ডার দিয়েছি। এদের প্রতিদিনের থালি হয় আলাদা আলাদা করে, থালি টু ফর্টি নাইন। এছাড়া মাছ অথবা মাংস পাওয়া যায়, মাটন পাওয়া যায় না, ডিম পাওয়া যায় না, যার জন্য আমাকে নিরামিষ খেতে হচ্ছে। তো খুব সুন্দর সাজানো ছোট্টখাট্ট একটা কাঁচা লঙ্কা, সুন্দর সাজানো, সাজানোর জন্য আমার খুব ভালো লেগেছে। এই যে পুরো বেলুনস দিয়ে ভরে রাখা আছে। এবার দেখতে হবে খাবারের টেস্ট কীরকম। আচ্ছা, এটা হচ্ছে তাদের স্পেশাল থালি, মানে ডিশ, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবু আর হচ্ছে আলু মাখা। এটা হলো ট্রেডিশনাল ডিশ, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এর সাথে আলু মাখা। এটা দিয়ে ফার্স্ট শুরু হবে, দেন রুটি খাওয়া।
যে পরিমাণ ভাত দিয়েছে, এটা আমার এক একবেলা খাবার। হুম, এরপর এত এত মেনু আছে। এটা হলো ওদের আজকের মেনু: ডাল, পেঁয়াজ, লেবু, একটা শুকনো লঙ্কা, ডাল, উচ্ছে আলু ভাজা, পাট শাক। এটা একটা পোস্ত, কাঁকরোল আলুর পোস্ত বোধ হচ্ছে। এটা এটা হলো শুক্তো, আলু আছে, বড়ি আছে আর সজনে ডাঁটা দিয়ে। আর এটাও লাউ, লাউ আলু চাটনি অ্যান্ড পাঁপড়। এতগুলো আইটেম মনে হয় না আমার পেটে ঢুকবে, কারণ যেটুকু পান্তা ভাত খাইছে ওরা, সেটা আমার পেট পুরো ভরে গেছে। প্রচুর আইটেম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। তারপরে আবার একটা দেশি চিকেন অর্ডার দিলাম, খেয়ে দেখি, খেয়ে দিয়ে বাইরে গিয়ে ঘুমাবো। দেশি চিকেন। তারাফেনী ব্যারেজ, কত পানকৌড়ি, প্রচুর মাছ আছে এখানে, কত কত পানকৌড়ি। এই হলো ঘাগরা ওয়াটারফল। এখানে প্রচুর গোল গোল গর্ত আছে, যার মধ্যে জল ঢুকে আবার বেরিয়ে আসে।
রাতের খাবার কিনতে এসেছি, রুটি আর তড়কা। অ্যাকচুয়ালি যেখানে রয়েছি আমি, তারা সবাই চলে গেছে দীঘাতে, তাই আজকে রাতের বেলা খাবারটা আমরা হোটেলে পাবো না, তো সেটা কিনতেই আমি বাজারে এসেছি একটু দূরে। রুটি আর তড়কা। চলো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। Good night.